আজকে বরাবর 8:30 বাজে মনে হয়, কারণ কালকে আসতে পারি নাই, মনটা ভালো ছিল না এবং শরীরটা ভালো ছিল না, খাইছিলাম, শর্ট খাওয়ার জন্য ভালো লাগে না। তো যাই হোক, মোটামুটি আসলাম। মোটামুটি ওয়েল্ডার লাগবে আমার, কিছু ওয়েল্ডার লাগবে, হেল্পার লাগবে, যার জন্য আসলাম। সারাদিন তো কথা হয় না আপনাদের সাথে, তো একটু ফ্রি হলাম। কে আছেন? কমেন্ট করলে তো এখানে তো আবার অনেকে আসে। মারুফ ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? মারুফ ভাই কি অবস্থা, কোথায় আছেন? শওকত ভাই আছে, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম শওকত ভাই। শওকত ভাই কেমন আছেন? শ্যাম ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকক্ষণ পর সবাই, আমি মানে আসছি কিন্তু একদম 8:30-এ আসছি, তো আপনারা দেখতেছি লেট করে ফেলেছেন, সমস্যা নাই। তো কেমন আছেন? এখানে কিন্তু কমেন্ট করলে কমেন্টটা অনেক লেটে আসে, জন্য একটু আগে আগে করার চেষ্টা করবেন, তাহলে কমেন্টটা তাড়াতাড়ি আমার কাছে আসবে। ফরহাদ ভাই বলছে হ্যালো ভাই। ফরহাদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? শাওন ভাই বলছে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাওন ভাই কোথায় আছেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সত্যের পথ চল। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? মোহাম্মদ আলী ভাই, হাই ভাই। জি ভাই বলেন। মারুফ ভাই বলছে ভাই আপনি বললেন ওয়েল্ডার লাগবে, বললে লাগবে। হ্যাঁ ভাই ওয়েল্ডার লাগবে, মোটামুটি ওয়েল্ডার আজকে দুজন আসছে, দুজন নিছি। ওয়েল্ডার লাগবে, হেল্পার লাগবে মোটামুটি। তো আমি তো ভিডিওতে বলে দিছি যে আমাদের এখানে অবশ্যই কাজ করতে হলে উপরে কাজ করতে হবে, আর একেবারে নতুন। শওকত ভাই বলছে যে ভাইয়া লোক লাগে। ভাই জি ভাই লাগে, লোক মোটামুটি লাগে ভাই। বাড়িতে আছি সিরাজগঞ্জ। শাওন ভাইকে আপনি ওয়েল্ডিং এর কাজ করেন কিনা জানাবেন। মোটামুটি আমার সামনে কিছু কাজ আছে, মোটামুটি ভালো কাজ আছে, আমাদের কোম্পানিতে এখন লোক নিচ্ছে। তো চিন্তা করলাম যে আমি কিন্তু ফেসবুকে যাই নাই, ফেসবুকে এখনো বলি নাই, ইউটিউবে আছি। ইউটিউবে কারণ সবাই দেখি ইউটিউবে অনেকগুলা হয়তোবা মানুষজন হয়তো কাজ নাই বসে আছে, চিন্তা করলাম এখান থেকে কয়েকজন নিয়ে যাই, সমস্যা নাই।
ভাই নাম্বার দিলাম, ফোন দিলেন না তো। ভাই বিজি ছিলাম ভাই, সারাদিন কাজ করে আসছি জানেন তো। সারাদিন তো আমি সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি করি, সেটা আপনার বোঝা উচিত। কামাল ভাই বলছে কি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কামাল ভাই কোথা থেকে দেখছেন? ভাই আপনার সাউন্ড আসতেছে না, সাউন্ড আসতেছে না, তাহলে কথা শুনতেছেন কেমনে? আমার সাউন্ড আসতেছে কিনা একটু ক্লিয়ার জানান। মানে আমার সাউন্ড আসতেছে কিনা। সাউন্ড ভাই বলতেছে সাউন্ড আসতেছে না, আসলে সাউন্ড কি আসলে আসতেছে না নাকি সাউন্ড ভাইয়ের সমস্যা নাকি আমার সমস্যা একটু জানান তো। আমার সাউন্ড তো আমি সবকিছু ঠিকই করা আছে এখানে। ভাই আপনার নাম? আমার সাউন্ড আসছে কিনা, আমার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা একটু আমার জানান। ঠিক আছে ভাই। ভাই শাওন ভাই আপনার সমস্যা মনে হয়। আব্দুল্লাহ ভাই, ভাই কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই ঠিক হয়েছে ভাই। ও আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় আমি মিউট করছিলাম, মিউট করে আনমিউট করে দিছি, এখন মনে হয় ঠিক আছে, এই জন্য সমস্যা হয়েছিল। সমস্যা হয় ইউটিউবের মধ্যে সমস্যা হয়, যে সাউন্ড ঠিক আছে। হ্যাঁ আব্দুল্লাহ ভাই বলছে সাউন্ড ঠিক আছে। মাঝে মাঝে ইউটিউবে আমি লাইভ করি না, ইউটিউবে আমার ফেসবুকে লাইভ করি। তো ফেসবুকে আজকে যাই নাই, একটু পরে যাব, ফেসবুকে যাব, একটু লাইভ পরে যাব, সমস্যা নাই। আপনাদের যদি ওয়েল্ডিং বিষয়ে কোনো জানার থাকে এবং যদি কোনো বিষয়ে ওয়েল্ডিং বিষয়ে যদি আপনাদের জানার থাকে অবশ্যই আমারে বলবেন, আমি ভিডিও আকারে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। শাওন ভাই বলছে কথা ক্লিয়ার ভাই, কাজ কাম কেমন চলে? আলহামদুলিল্লাহ ভালো চলে কাজ কাম। লোকজন লাগবে, কিছু লোকজন লাগবে, কাজের লোক লাগবে। ভাই আমার একটা কাজের খুব দরকার ছিল। ভাই আপনি নিহাল ভাই আপনি কি ওয়েল্ডার মানে কোন, আপনি কি কাজ জানেন একটু যদি জানান। ভাই বর্তমানে হেল্পার হিসাবে কাজ করা যাবে? ভাই আপনি কি একেবারে নতুন নাকি কোথাও কোনো কাজ করছেন এটা আগে জানান। ফিরোজ ভাই বলছে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। বামনবাড়িয়া বাদরামপুরে একটা কাজের কথা ছিল, মানে আপনি কি ওয়েল্ডার না ফিটার একটু যদি জানাতেন ভালো হতো আমার।
আপনি ওয়েল্ডার না ফিটার, ওয়েল্ডিং জানেন নাকি ফিটিং জানেন নাকি হেল্পারি করবেন, সেটা আগে আমাকে জানতে হবে, তাহলে তো আমি আপনাকে নিতে পারবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মাইনুল ভাই কি অবস্থা? ভাই আপনি কাজ করতে চাই। মাইনুল ভাই আপনি কি হেল্পার ওয়েল্ডার নাকি কি বলেন আগে। ভাই আমি হেল্পার কাজ হিসেবে কাজ করতে চাই। হেল্পার কি লাগবে আলিম ভাই? হেল্পার লাগবে, তবে আপনি এর আগে কখনো কাজ করেছেন কিনা বা নতুন নাকি একদম নিউ সেটা আগে জানান। ভাই আপনার মোবাইল নেট মনে হয় স্লো। হ্যাঁ ভাই আমার নেটের সমস্যা মনে হয়। ওয়ার্কশপে কাজ করতাম, ওয়েল্ডিং জানি আমি। ও তাহলে ওয়ার্কশপে কাজ করলে সমস্যা নেই, কাজ করতে পারবেন আমার কাছে, কোনো সমস্যা নাই। ওয়ার্কশপে যদি কাজ করেন তাহলে আমার এখানে কাজ করতে পারবেন, আর যতটুকু না পারেন আমি শিখাই নেবো, সমস্যা নাই। নাম্বার ভাই এখানে নাম্বার দিয়েন না, নাম্বার এখানে না দিয়া আমার দেখেন আমি ফেসবুকের এই ইউটিউবের মধ্যে দেখেন আমি পোস্ট করছি, আমার ছবি পোস্ট করছি, সেখানে দেন, তাহলে আপনাকে খুঁজে বের করতে আমার সুবিধা হবে। ফেসবুকে ছবি পোস্ট করছি সেখানে দেন, এবং ভিডিও বা ভিডিওর কোনো ভিডিওর লিঙ্ক কমেন্টের নিচে দেন, তাহলে সুবিধা হবে। আপনার নাম্বারটা মানে ইয়া হয়ে যাচ্ছে, মানে দেখা যাচ্ছে না, সমস্যা নাই। আর আমার মনে হয় নেটের প্রবলেম দেখাচ্ছে, মনে হয় নেট প্রবলেম। যাই হোক আমার কথা ক্লিয়ার আছে কিনা সেটা জানাবেন। ধন্যবাদ ভাই, ঠিক আছে ভাই, সমস্যা নাই। না ভাই আমি কাজ করছি এবং রানিং এ কাজ করতেছি ও নাটোরে, তবে নাট ওয়েল্ডিং হালকা পাতলা পারি। নাটোর কোথায়? নাটোর আমার বাসা তো নাটোর, আমার বাড়িও কিন্তু নাটোরে। ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখছি। ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখলে তো ভাই আমাদের এখানে কাজ করতে পারবেন না, আপনার এখানেও শিখতে হবে। ট্রেনিং সেন্টারে আপনাকে কিছুই শেখাতে পারেনি। ট্রেনিং সেন্টারে যারা কাজ শিখে তারা আমার কাছে আসছে, অনেকগুলো আসছে, একটাও রড গালাতে পারে না আর ওয়েল্ডিং করতে পারে না। ভাই আমার 15 বছরের গ্রিলের অভিজ্ঞতা আছে, আমি গ্রিল মিস্ত্রি ভাই। ও আচ্ছা, গ্রিল মিস্ত্রি কয়েকদিন আগে আমি খুঁজছিলাম, 5জন গ্রিল মিস্ত্রি দরকার ছিল, তখন আপনারা কই আছিলেন ভাই? আমি কত খোঁজাখুঁজি করলাম গ্রিল মিস্ত্রি। যাই হোক আমি তো ইউটিউবে ছিলাম না, ইউটিউবে মাত্র আসছি। এখন থেকে সব রকম কাজ আমার কাছে মোটামুটি লোকজন লাগে। তো যারা সাবস্ক্রাইব করেন অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যে কোনো সময় কাজের আপডেট পাওয়া যাবে। যেমন আমার এখন ওয়েল্ডার লাগবে এবং সিনিয়র হেল্পার লাগবে, একেবারে নতুন হেল্পার হলে সমস্যা। ভাই সিংড়া শের করলো, আচ্ছা আচ্ছা। আমার নাটোর আহমেদপুর বনপাড়া। ভাই এমআইজি ওয়েল্ডার লাগবে, কয়েকদিন পর লাগবে ভাই। আব্দুল্লাহ ভাই এই মুহূর্তে লাগবে না, কয়েকটা দিন পর লাগবে। এই মুহূর্তে আমার আর্ক ওয়েল্ডার লাগবে। ভাই আমার বিষয়টা একটু দেখবেন প্লিজ। ঠিক আছে ভাই, সমস্যা নাই।
আপনারা নাম্বার এখানে দিয়েন না, নাম্বার এখানে দিলে নাম্বার কিন্তু শো করবে না। নাম্বার এখানে দিলে নাম্বার শো করবে না। আপনারা আমার হয় ভিডিও এবং কোনো ছবি আছে তার ছবির নিচে কমেন্টে রেখে দেন নাম্বারটা, তাহলে আমি দেখতে পাবো। এখানে দিলে এটা দেখা যাচ্ছে না নাম্বার। আর ইউটিউবে তো অনেক গাইডলাইন থাকে, ইউটিউবে হয়তো বা গাইডলাইনের ভিতর পড়তেছে না। কারণ ট্রেনিং সেন্টারে যারা কাজ শিখে তারা এতগুলো টাকা নষ্ট করে কাজ শিখে, ঠিকমতো কাজ শিখায় না। আমার কাছে যদি একটা ওয়েল্ডার, যদি কেউ ওয়েল্ডিং শিখে আসে, আমার বিশ্বাস 15 দিন থেকে 1 মাস লাগবে তাকে একদম পুরো ফুল কাজ ওয়েল্ডিং করতে পারবে। কিন্তু বড় কথা হচ্ছে যে আমি তো এখানে হাতে ধরা কাজ শিখাইতে পারবো না, কারণ এখানে হাতে ধরা কাজ শিখাইলে আমার চাকরি থাকবে না। লেদ মেশিনের কাজ জানি, হেল্পার হিসাবে এখন কাজ দেওয়া যাবে ভাই? এই লেদ মেশিনে আমার আপাতত লেদ মেশিনের কাজ যা আছে সব লোকজন আছে, এখন লাগে না। আপাতত নিব সিনিয়র হেল্পার এবং ওয়েল্ডার নিব। ভাই আমার ওয়েল্ডার স্যালারি কেমন দেন আপনারা? ভাই যত ভালোই আপনি ওয়েল্ডার হন আপনাকে আগে টেস্ট দিতে হবে, টেস্ট দেওয়ার পরে আপনি স্যালারি কথা বলতে পারবেন, এর আগে কোনো স্যালারি কথা বলা হয় না। আচ্ছা ভাই সমস্যা নাই, হেল্পার কতদিন লাগবে পর লাগবে? ভাই হেল্পার লাগবে, হেল্পার যদি আপনি কাজ জানেন তাহলে আমার কালকেই লাগবে। মোটামুটি যদি কাজ সম্বন্ধে অভিজ্ঞতা থাকে তাহলে কালকে লাগবে। আর যদি একেবারে নতুন হন তাহলে আপনাকে কমপক্ষে 15 দিন ওয়েট করতে হবে। ভাই আমি পাইপ লাইনে কাজ করি ফায়ারে, কিন্তু এখন কাজ কম, আপনি একটা কাজ দিলে ভালো হতো। আলী ভাই তাহলে আমার একটা আপনার নাম্বারটা একটু আমার ইয়ার দিয়ে রাখেন, আমার যে কোনো ভিডিওর নিচে এবং আমার ছবি আছে, পোস্ট করা ছবি আছে, ছবির নিচে দিয়ে রাখতে পারেন, তাহলে আমার সুবিধা হয়। এখানে কমেন্ট বক্সে নাম্বার দিলে কমেন্টটা হারিয়ে যায়। ও আচ্ছা আচ্ছা, নাম্বার সমস্যা আছে, কারণ ইউটিউবের তো গাইডলাইন আছে তাই না? ইউটিউবের গাইডলাইনের মধ্যে নাম্বার বা সমস্যা, এখন কিভাবে দিব, কিভাবে দিবেন? মাহিন্দ্রা গাড়ির বডিও বানাইছি, ভার্টিক্যাল ওভারহেড সবই জানি। তাহলে ওটাই তো, কারণ নাম্বার তো আমার এখন তো নাম্বার দিলে বলে মানে নাম্বার বলে হারায় যায়, তাহলে কেমনে দিবেন? আচ্ছা আপনারা ফেসবুকে অ্যাড হয়ে যান। আমার তো ফেসবুকে, আমার সব সময় ফেসবুকে আমি রানিং থাকি, তো আমার প্রোফাইলে, আমার ইউটিউবের প্রোফাইলে তো ফেসবুক দেওয়া আছে, তো আপনার ফেসবুক মেসেঞ্জারে তো অ্যাড হতে পারেন। তাহলে তার ঠিক আছে, এখানে ফেসবুক লিঙ্ক আছে, ফেসবুক থেকে ফেসবুকে ঢুকে যান, মেসেঞ্জারে নাম্বার দেন, তাহলে তো আর নাম্বারে প্রবলেম হচ্ছে না। আশিক ভাই আসসালামু আলাইকুম। আশিক ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন আশিক ভাই?
আমার কি নেটের সমস্যা কিনা একটু জানান তো, আমার নেটের কি প্রবলেম? আপনারা কথা কথা ক্লিয়ার শুনতে পান? আমি কাজ করতে চাই, আমি যমুনা পেপার মিলে কাজ করছি আগে। ও আচ্ছা ইয়াসিন ভাই, সমস্যা নাই, নাম্বার দেখেন আমারে। আমার ওয়েল্ডার লাগবে, কালকে ওয়েল্ডার লাগবে। আপনার ফেসবুক থেকে মেসেঞ্জারে SMS দেওয়া যায় না। তা ফেসবুকে তো প্রবলেম নাই ভাই, ফেসবুকে একটা কমেন্ট করে দেন, আপনার নাম দিয়া এবং নাম্বারটা দিয়ে রাখেন, তাহলে তো কোনো প্রবলেম হচ্ছে না। আমি টাঙ্গাইল গোড়াই মেঘনা গ্রুপে আছি। মিগ ওয়েল্ডার স্যালারি কেমন? ভাই স্যালারি এখানে টেস্ট দিতে হবে, যখন আমার লাগবে এখানে টেস্ট দিবেন, টেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে স্যালারি বলে দেবো। আপনি কেমন ওয়েল্ডিং জানেন সেই অনুযায়ী আপনাকে স্যালারি বলা হবে। এখন আপনি কোন কোন ধরনের ওয়েল্ডার আমি কিভাবে বুঝবো, আপনাকে কি স্যালারি বলবো? ভাই আপনার ফেসবুকে রিকোয়েস্ট দিছি, অ্যাকসেপ্ট করেন। ভাই ওটা আমার ফেসবুক অ্যাকসেপ্ট করার জন্য না ভাই, ওটা আমার ওটা পেজ বানাইছি, ওটা পেজ, আপনি ফলো দিতে হবে। ওখানে দেখুন আমার 40,000 ফলোয়ার আছে। তো এটা অ্যাকসেপ্ট করার কিছু নাই, আমি কাউকে কারো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি না। ফলো দিয়ে রাখুন। ওকে ভাই, আমার নাম নিহাল, আমি ফেসবুক কমেন্ট করব। আমি হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, এটাই সুবিধা, সমস্যা নাই। ভাই আপনার নেট সমস্যা, এটাই তো মনে হচ্ছে, মনে হয় নেট সমস্যা আমার। নেট সমস্যা, তাহলে আজকের মতো এখানে বাদ দেই। আমি ফেসবুকে লাইভে যাবো, যদিও ফেসবুকে একটু লাইভে যাবো। তাহলে ফেসবুকে লাইভে গেলাম, আপনারা থাকেন, এখানে নেটের সমস্যা করতেছে। আমি ফেসবুকে গেলে মনে সমস্যা করবে না, কারণ ইউটিউবে আমি লাইভ করে শান্তি পাই না। ইউটিউবে লাইভ করলে কমেন্ট আসে অনেক পরে, নেটের প্রবলেম করে, নানান সমস্যা। ফেসবুকে যদি আপনারা ফেসবুকের লিঙ্ক আপনাদের সাথে থাকে তাহলে ফেসবুকের লিঙ্কে ইয়া করে চলে আসেন, ফেসবুকে লাইভ আসি। এখান থেকে তাহলে বের হলাম।